আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আসসালামু আলাইকুম।
আমি এবং আমরা সবাই অনেক ভালো আছি। আর এখন আছি বিয়ে বাড়িতে, আর কিছুক্ষণের মধ্যে আমরা বের হয়ে যাব, বিয়ে বাড়ি থেকে চলে যাব। তার কারণও আপনারা জানেন, এখানে আসছিলাম কিছু সুন্দর সময় কাটানোর জন্য। সময়গুলা খুব এনজয় করলাম। এখন আবার আমরা চলে যাব।
কিছু সুন্দর মোমেন্ট গুলো নিয়ে যেতে।
কালকে হচ্ছে গিয়ে আমরা আবার ঢাকা থেকে ব্যাক করব গ্রামে।
এমন তো না যে আপনারা আবার বলতে পারেন কিংবা আপনারা কমেন্ট করে আমাদেরকে বলছেন যে বাবুর হলোটা বাবুর এই জায়গায় কেন হলো না, এটা আপনারা বলছেন। তো আমরা বলবো যে দুইজন, আপনারা আগেই জানেন যে দুজনের আগেই বিয়ে হয়ে গেছে। জাস্ট এবার বড় করে অনুষ্ঠান করে বউটাকে আমরা আমাদের বাড়িতে নিয়ে যাব, এই জন্যই এত আয়োজন।
না, আমি একটু আবার বলি, কারণ হলো যদি মিমের গায়ে হলুদ হয় আমাদের ফ্যামিলির মানুষ, তারপরে বাবুর হলো আমাদের ফ্যামিলির মানুষ, আমরা কোনোটা মিস করতে পারবো না, এজন্য আর বেশি না, এজন্য
হ্যাঁ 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 ভাবি, শিওর শিওর। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই দোনোজনকে আমরা এই জায়গায় নিয়ে আসি।
আর আমাদের আমাদের বলতে কারা আছে?
বেশি।
আমার বাচ্চা ছাড়াই তো না,
হ্যাঁ,
হ্যাঁ,
আমার ভাবিরাই তো আত্মীয় স্বজন।
কারণ
যেমন আমার যখন বিয়ে হয়েছে তখন দুইটা পক্ষ ছিল, পাত্রপক্ষ কনে পক্ষ।
হ্যাঁ
কোন পক্ষে কারা ছিল দেখছেন সবাই, বাপ্পি ভাই, তিশা আপা, এরা এরা ছাড়া কিন্তু আমাদের কেউ নাই। এখন আমরা যদি ঢাকায় প্রোগ্রাম করি তাহলে যাবে কারা?
যাবে কারা? এইটাই,
কারণ যদি ঢাকায় প্রোগ্রাম করে দেখেন, মানে এমনি তো বেশি
তো এরাই।
কেউই নাই।
আত্মীয় স্বজন দাওয়াত করা হয় নাই, নাহার আর শারমিন,
হ্যাঁ
এই
আর এর ভিতরে হলো যোগ হয়েছে রাজ।
রাজপুত্র।
কিন্তু আমাদের বাড়িতে কিন্তু অনেক লোক, আবার অগ ছাড়া কিন্তু কম মানুষ।
হ্যাঁ,
দেন কটা ভাত দেন।
তো এই হচ্ছে বিষয়।
তুই যাবি না ভাই?
হ্যাঁ, আমি আমি এনে বসে কি লেগে আমি একলা যাবো তাহলে ডাইরেক্ট রোহিঙ্গা যাবো, এনে বসে থাকলে।
এই কারণে হইল এই এই কারণে হচ্ছে গিয়ে আমরা চলে যাব।
তুই কি বরপক্ষের সাথে আসবি?
আমরা আমরা কিছুক্ষণের কিছু
হ্যাঁ, না আমি এনে থাকলে আমার সময় কেটে না, বুঝলাম নাকি? বাকি তো মানুষ
কিছুক্ষণের মধ্যে হচ্ছে গিয়ে আমরা বের হয়ে পড়বো। তো আমরা হলো এখনো
আমার লাগে তো সঙ্গ
বেলাল তো থাকতেছে আমার কাছে।
পর্যন্ত
আমি প্লেট নিয়ে নিয়েছি।
কি হবে
না
আমরা এখনো পর্যন্ত দুপুরে খাওয়া দাওয়া করি নাই।
তুই যাবি না?
আর দুপুরে খাওয়া দাওয়া করার জন্য হচ্ছে সবাই ডাইনিং টেবিলে
তুই দেখ আমি ঢাকা যায় না না যায়।
না, তুই না গেলে আমি যাবো না।
বসেছি।
কত লাইনে খাবার
হ্যাঁ, ও তো যাইবই।
বেলাল থাকতেছে তো,
তা থাকুক, ভাত কমাও, থাকুক
আম্মাই না খোসা মশা পরে দে
আল্লাহ,
না হারে রাখতেছি তো বেলাল রাখুন না তাহলে
তাহলে
তো দেখা যাক এখানে কি কি খাবার আছে।
আশ্চর্য। ধর বেলাল ধর, আর বাদ দিলাম না।
আমরা অবশ্য ইয়ে সকালবেলা খাইছিলাম, দুপুরবেলা খাওয়া হয়নি, সেটা খাওয়ার জন্য এখানে একসাথে বসছি সবাই। আমি আছি, আমার বড় ভাই আছে, আমার ফুফাতো ভাই আছে, আহ
মনটা জুতো ভাবে দিলি করে কি আমার মোবাইলে খিদে লাগছে?
তার বর নাই,
তারপর হচ্ছে আমার ইয়ে আছে, যে খুকি ভাবি আছে, তারপর হচ্ছে আছে একজন মানুষ আছে,
ভাইয়া ধরো,
বলা যাবে না।
বলা যাবে না। এমন এমন অ্যাক্সিডেন্ট ঘটে, মানে মাঝে মাঝে কেকটা এই সাদিয়া কেক খালাইছে, কেক খালাইছে গেছে গা, মানে ও কষ্ট পাইছে লেগে গেছে গা।
হ্যাঁ, কেউ একটা রুমতে পড়ছে। আ কষ্ট পাওয়ার কি আছে, বোকা নেই।
কষ্ট কি আছে? আর কেউ কিছু কইছে নাকি?
আমি এটা
ও কি ইচ্ছা করে ফালাইছে? এটা পড়ে গেছে।
হ্যাঁ,
তাই তো আমরা কিন্তু বের হয়ে গেছি বাড়ি থেকে। তো বের হওয়ার সময় কারোর কাছ থেকে তেমন একটা বিদায় নেওয়া হয় নাই, তার কারণ হচ্ছে হলুদের প্রোগ্রামে সবাই বিজি। আমরা কোনো রকম হলুদ টলুদ দিয়ে চলে আসছি, কারণ আমাদের ঢাকায় যেতে হবে, বিয়ের শাদীর ব্যাপার, ঢাকায় অনেক অনেক রকমের কাজ থাকে, অ্যারেঞ্জমেন্টের একটা ব্যাপারও আছে। তো এই কারণে হচ্ছে গিয়ে আমাদের আহ তাড়াতাড়ি করে বের হয়ে যাওয়া লাগছে, বের হয়ে গেছি। তো আমরা হইলো ওই যে ওই যে চাকা টাল হয়ে গেছে। তো আমাদের সামনে যে একটা ভ্যান আছে, ওই ভ্যানটা হচ্ছে চাকা টাল হয়ে গেছে, ওইটাই আমি বলে ফেলছি। তো এখন হচ্ছে গিয়ে ঢাকায় যাইয়া রেস্ট করার পর আজকে রাত্রে একটু রেস্ট করবো, তারপর কালকে সকালবেলা হচ্ছে গিয়ে আবার কাজ আছে। এই জন্যই হচ্ছে একটু।
বরযাত্রী আসতে হবে তাড়াতাড়ি, বরযাত্রী আসতে হবে।
হ্যাঁ কাকা, ও হ্যাঁ ওইটাই তো, হ্যাঁ হ্যাঁ বরযাত্রী আসতে হবে। তো এই জন্য হচ্ছে গিয়া যাচ্ছি তাড়াতাড়ি কইরা। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই দেখেন আমাদের এই বরযাত্রীর এই যে পার্সনটারে কিন্তু আমরা দাওয়াতই দিই নাই, তাও যাইতা তাও তাও যাইতাছে।
আমার আমার কোনো জায়গায় যেতে দাওয়াত লাগে না।
ও ওর ওর বলে ও বলে আঙ্গুলকে বরযাত্রী আইবো। তো এই হচ্ছে বিষয়, তো সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। এ দেখেন আমার আল্লাহ রে, এই যে আমার স্বামী, হ্যাঁ হাত পা উড়াইয়া ব্যানার উপরে বইছিল।
আচ্ছা
কই তুমি হাত পা উড়াইয়া ব্যানার উপরে বইছিল?
কোন যেত না না না
না কোনো একটা বাজে, পনে একটা, পনে একটা।
কাকা কত দিবা? কতদিন কাকা?
কেমন লাগে হন
কে
বাপুরা ভাই কদমতলি গুলিস্তান বাবু বাজার।
তো এই তো আমরা হলো এখন বাস থেকে নেমে গেছি অলরেডি।
বাস থেকে নাইমে অটোতে আয়া পড়ছি।
তো আমরা হলো
গাড়ি বস্তা লিয়ে পড়ছি।
গাড়ি বস্তা
এই যে দেখেন ঘাটকে বসে
গাড়ি বস্তা নিয়ে যাইতেছি গা বাসায়। তো বাসা থেকে
এগুলো না নিয়ে এলেও চলতো, কিন্তু তারপরে নিয়ে দিব, কারণ আদু আর কাপড় চোপড়
হ্যাঁ বাসা থেকে নাইমা এখন অটোতে আছি। অটো থেকে নাইমা যাবো হচ্ছে নৌকায়। ও না কদমতলি নামাইবো না আমগো, কদমতলি থেকে আবার নিতে হবে রিক্সা, তারপরে যাইতে হবে নৌকায়।
হ্যাঁ হ্যাঁ, এরপর আবার রিস্কায়, এরপর বাইকে।
তো অনেক জার্নি আছে এখনো পর্যন্ত, তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
মোবাইল নিয়ে।
কথা বলতে পারো
না রাধা না,
কিন্তু কন্টেন্ট তৈরি করতে যাও সব ফুচকা লাগিয়েছে।
দেখো কাটতে দিয়ে পড়ো না তুমি আবার।
তো আমরা কিন্তু নদীর মধ্যে আছি, নদী না নৌকার মধ্যে, নৌকায় উঠছি। তো উঠে হলো সবাই বেলপুরি খেতেছে। ভাই আমার বাঘের দাঁড়াই
এ আসো
মানে ধরো টক টক
আর আমি গরম খাই না, এটা কারণ কি লিখে জানেন?
কে লেগে খাও না ভাই কোনোদিন?
আমি বাইরের কোনো জিনিস খাই না, পছন্দ না আমার।
ও
ভালো যদি না খাও আমরা একটু ভাগে বেশি
বাকি বাকি হয়েছে। হ্যাঁ
না, আমি আসলে বাইরের খাবার খুব কম খাই।
যাক, আমি ক্যামেরা ধরে বসে থাকলে খাইতে না দু একটা সেটা পাইলো না।
ফাঁকা কর।
আগে জুতা না বাজারে
তা আমরা হলো এসে পৌঁছে গেছি, এখন আমরা নেমে যাব।
ভালো জুতা হয়ে গেল।
আর আমাদের এখানে একটা বিশাল বড় লঞ্চ আসছে, এই লঞ্চটা সে ইসের থেকে আইছে, পটুয়াখালী থেকে আসছে।
হ্যাঁ বাবু, হ্যাঁ এই যে আমরা নৌকা থেকে নামলাম, ডাইরেক্ট আমি রিক্সা নিয়ে ওই জায়গায় যাবো। আমি এই যে নৌকা থেকে নামছি, এই রিক্সা নিয়ে ডাইরেক্ট নব্বই বাজারে চলে যাবো।
এই ব্যাগ কার এনে একটা মামা না আট টাকা।
হ্যাঁ
আমার কে?
একটা ভালাই দেই, তুই তো খালি হাতে।
আচ্ছা আচ্ছা, এটা কেউ করবো না, আমিও করবো না। আচ্ছা।
তো অবশেষে হইলো আমরা চলে আসছি আমাদের বাসায়। সারাফাত শারিফা সবাইকে রেখে চলে আসছি, মানে সবাইকে না, সারাফাত শারিফা ওর ওর মা, সারাফাতের মা, এদেরকে রেখে আসছি।
আমরা তিনজনকে রেখে আসি।
হ্যাঁ, তিনজনকে রেখে আমরা চলে আসছি। এখন বাসার অবস্থা কি আল্লাহ জানে, যাওয়ার সময় কিভাবে রেখে গেছিলাম তা তো মনেই নেই। আওলা ঝোলা মা সব এই বাসা আওলা ঝোলা করে রেখে গেলে একটা প্রবলেম।
পেলাম না, আয় হাতে পাতে সব করে আলাম।
তো বাসায় চলে আসছি, আর আসার পরে দেখেন বাসার হলো এই অবস্থা। তো এগুলো হচ্ছে এখন সব গোছাইতে হবে। ঘর দোরের অবস্থা অনেক বেশি খারাপ তা না, সব কিছুই ঠিকঠাকই আছে, শুধু একটা ঘর একটু নোংরা আছে, এটা ওইটা পরিষ্কার করলেই হবে। ভাইয়ার ঘরটা একটু পরিষ্কার করতে হবে। আর এখানে হচ্ছে আসার পর পরই রান্না বসায় দেওয়া হয়েছে, এই যে এখানে ভাত হইতেছে, ভাত বসায় দেওয়া হয়েছে, তারপরে এই যে এখানে ডাল হইতেছে। তো এই তো ঘরদোর সবকিছু পরিষ্কার করা শেষ। আর এগুলো তো আমরা এখন এখানে এনে রাখলাম গ্রাম থেকে। তো ডাইনিং টাইনিং সবকিছুই পরিষ্কার করে ফেলছি মোটামুটি, সবকিছুই পরিষ্কার হয়ে গেছে। এই ঘরও পরিষ্কার হয়ে গেছে, এই ঘর ঝাড়ু দেওয়া বাকি ছিল, আমি ঝাড়ু দিয়ে দিছি। এখন আর কোনো প্রবলেম নাই, সবকিছু একদম সুন্দর মতন হয়ে গেছে। এই যে দেখেন এই ঘরটা পরিষ্কার করে দিলাম যাতে করে আহ ভাইয়ার ঘুমাইতে প্রবলেম না হয়। তো সবকিছুই মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে মা রান্না করতেছে।
এই যে কর, এটা হচ্ছে কাঁচা টমেটোর ভাজি, এটা অলরেডি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এইখানে হলো ডিম ভুনা হইতেছে, এই যে ডিম ভাজা হয়েছে। তো এটা হইলেই রান্না শেষ, ডালও রান্না হয়ে গেছে। তা আমিও এখন গোসল করব, ফ্রেশ হব, দেন হচ্ছে গিয়ে সবাই একসাথে খেতে বসবো। তো রান্না বান্না শেষ, এগুলো সব পরিষ্কার হয়ে গেছে, মোছা হয়ে গেছে, রান্নাঘর একদম পরিষ্কার করে রেখে দিছে মা। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকে। যাই হোক, পুরো ভিডিওতে অনেক কিছু শেয়ার করেছি আপনাদের সাথে, আর এটাও শেয়ার করা হয়ে গেল যে আমরা এখন ঢাকায় আছি। কালকে ইনশাল্লাহ বউ আনতে যাব আমরা, বাড়ির বউ বাড়িতে তুলে আনা হবে। বাদ বাকি সব কিছুই আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করা হবে। আপনারা যদি আমাদের সাথে থাকেন অবশ্যই দেখতে পাবেন, টুকিটাকি আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর আমাদের বাসায় অলরেডি বাবু চলে আসছে, বাবু আমাদের পরে আসছে, আমাদের সাথে আসে নাই, কারণ ওর ওইখানে কিছু কাজ ছিল। তারপরে এখানে আসছে, এখানে এসেও কাজ করতেছে, মানে বসে নাই বেচারা। তো আসলে হয়েছে কি, আপনারা যেমন বলেন যে বিয়ের পর ও কেন কাজ করতেছে, বিষয়টা আসলে কোনো কিছুই আমাদের হাতে নাই, ঠিক আছে? যদি আমাদের হাতে থাকতো তাহলে ওর বিয়ের কাজ কখনই ওর করতে হইতো না। অবশ্যই আমরা টুকিটাকি মানে অবশ্যই যতটুকু সম্ভব হয় ততটুকু করতাম। যেমন আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাই, ধরেন আমার মাথায় একটা প্ল্যানিং চলতেছে যে আমি এই কাজটা এইভাবে করব বা আমার এই জিনিসটা এরকম পছন্দ। আমি যতক্ষণ না পর্যন্ত ওই জিনিসটা একজন মানুষের সাথে শেয়ার করব ততক্ষণ পর্যন্ত কিন্তু সামনের মানুষটা আমার আমার ওই পছন্দের ব্যাপারে কিছু জানতে পারবে না যে আমি অ্যাকচুয়ালি কী চাইতেছি। আবার ওই মানুষটা কিন্তু না তা না হলে আমাকে হেল্পও করতে পারবে না। তো এই বিষয়গুলো হচ্ছে এইরকম যে যতক্ষণ না পর্যন্ত আমি একজনকে বলছি যে আমাকে এটা এইভাবে করতে হবে বা এটা করে দিলে ভালো হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ হেল্প করতে পারবে না। তো এই ব্যাপারগুলো হচ্ছে আমাদের সাথে হয়নি, আমাদের কেউ কিছু বলতেছে না, না ও বলতেছে না মিম বলতেছে। হ্যাঁ কি করে কি হচ্ছে, আমাদেরকে বলছে এমন এমন সময় থাকবেন, আমরা থাকছি, এটা এটা করে দিবেন, হ্যাঁ আমরা করে দিচ্ছি, আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয়েছে। মানে মোর দেন কথা হচ্ছে ও আমাদের বলছে যে আপনারা শুধু এই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড থাকবেন, তো আমরা অ্যাটেন্ড আছি, নিজেদের মতন করে আনন্দ করতেছি, চেষ্টা করতেছি যাতে ওর মন ভালো হয়। ও যতটুকু চাইছে আমরা ততটুকু দেওয়ার চেষ্টা করছি। এখন আদৌ ওদের মন ভরছে কিনা বা আদৌ আমাদের পক্ষে কতটা হয়েছে সেটা তো আর আমরা জানি না।
যাই হোক, সব কিছু মিলায় অনেক কিছু শেয়ার করেছি ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অনেক কথা বলি, কথার মাঝে ভুল ত্রুটি হলেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।